গর্ভবতী মহিলাদের জন্য কোনো বিশেষ আমল আছে কিনা এর উত্তর হলো গর্ভ অবস্থায় করার জন্য করোনা এবং হাদিস বিশেষ কোনো আমলের নির্দেশনা কোথাও দেয় নাই বরং অন্য সাধারণ অবস্থাতে আপনার যা করণীয় গর্ভাবস্থাতেও তা করণীয় সাধারণ অবস্থায় গুনাহ করবেন না এ সময় গুণা করবেন না সাধারণ অবস্থায় পাশক্ত নামাজ পড়বেন এই সময় নামাজ পড়বেন সাধারণ অবস্থায় পর্দার সাথে চলবে এই সময়টাতেও পর্দার সাথে চলবেন সাধারণ অবস্থায় কোরআনতলা করবেন শুনবেন এই সমস্ত এ সমস্ত ব্যবস্থায়ও করবেন শুধুমাত্র যেহেতু একটা কঠিন সিচুয়েশনে মুখোমুখি হতে যাচ্ছেন তিনি জীবনে একটা কঠিন সময় তার আসছে এবং গর্বের যে সন্তান তার ভবিষ্যৎ নিয়ে তিনি শঙ্কিত সন্তানটা সুস্থ হয় না অসুস্থ হয় সন্তানটা কি ভালো হয় না মন্দ হয় এসব আশঙ্কা যেহেতু তাকে ঘিরে ধরেছিস সেজন্য শুধু কয়েকটা পরামর্শ দিলাম এর ভিতরে প্রথমটা ছিল নামাজ তিনি সময় মতো পড়বেন আবুয়া রুখতে শুরুর দিকে পড়বেন দেরি করবেন না সুন্দরভাবে দ্বিতীয়ত যে কোনো গুনা থেকে অন্য সময় বাঁচার জন্য যতটা চেষ্টা করতেন এ সময় কোনো গুনাহা যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন যাতে করে সন্তানের ভিতরে তার প্রভাব না পড়ে এবং গুনাহ করার ফলে আল্লাহর রহমত উঠে না যায় তার কষ্ট না হয় তৃতীয়ত অন্য সাধারণ যে নেকামলগুলো আছে সেগুলো অন্য সময়ের চাইতে রুটিন নেকামলগুলোকে এ সময়তে বেশি গুরুত্বের সাথে করা যাতে করে আল্লাহর রহমত এবং অনুগ্রহ নিজের প্রতি বেশি নাজিল হয় চতুর্থত কোরআনে করিম তেলাওয়াত বেশি বেশি করবেন এবং কোরআন করিমের তেলাওয়াত বেশি বেশি করে শুনবেন পঞ্চমত ইস্তেফার বেশি বেশি করবেন দান দানসাদা করবেন এবং ষষ্ঠত আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তালা সন্তানটাকে নেক সন্তান হিসাবে দুনিয়াতে পাঠান আর গর্ব খালার জন্য আল্লাহ সালা সহজ করে দেন এই আমলগুলো নিছকই পরামর্শমূলক এছাড়া করোনা ভাইরাসের কোথাও গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কোনো স্পেশাল আমলের নির্দেশ করে নাই আল্লাহ স্মাতাল্লাহ আমাদের মায়েদেরকে আলাহ স্মতালার নির্দেশ এবং রসলিক উপরে চলার তফিক দান করুন